ভোটে দাড়ালেই যেতা যায় না, ভোটে দাঁড়িয়ে কিভাবে জেতা যাবে তার প্ল্যান তৈরি করতে হয়। আর এই প্ল্যানটা খুব বেশি বেশি পাকাপাকি প্ল্যান হয় যখন পঞ্চায়েত ইলেকশন হয়। পঞ্চায়েত ইলেকশন তার মানে ক্যান্ডিডেট সবই গ্রামের থাকে, লড়াইটা খুব জমে ভালো। আর অ্যাসেম্বলি বা পার্লামেন্টারি এম এল আপনার ইলেকশানে দূরে দূরের প্রার্থী তো ও অত ধরায় আসে না। এখন এই পঞ্চায়েত ইলেকশানে শফিকুল, রফিকুল আর হাবিবুল তিনজন ভোটে দাঁড়িয়ে, তিন দলে। শফিকুল এসে ওর ছেলেপিলেদের ডেকে ডেকে বলল, খোকা তা কি করা যায় বল। তাহলে চাচা কো কোনো চিন্তা করতে হবে না, তুমি জিতে যাওয়া। তাহলে জিতে তো যাবো, তো হিসেব একটু বল, টোটাল তো নশো পঁচাত্তরটা ভোট। তা পল্টু বল তোর পাড়ার ভোট কতটা আছে? তাহলে একশো পঁচাশিটা। তা ওই একশো পঁচাশিটা ভোট লাগবে, কি করতে হবে বল? বলছে চাচা আমাদের এটা তো মাঠপাড়া, ওদের এই রাস্তার অসুবিধে খুব। চাচা তুমি যদি হাজার চল্লিশ টাকা দিয়ে ওদের রাস্তাটার একটু ব্যবস্থা করে দিতে পারো, ওরা তাহলে চাপটে তোমার ভোট দেবে। তাহলে এক কাজ কর, আমি টাকা দিয়ে দিচ্ছি, তুই চুরি চুরি করে টাকাটা অমুক হাতে দেয় আর বল ওরা নিজেরা নিজেরা বেঁধে লেখ। বললো চাচা ওরা বলি তো একদম বন্ধ করে ভোট হয়ে যাবে। তা গেল। এই বাপি তোর বাঁশবাগান পাড়ার খবর কি? তা বলছে চাচা বাঁশবাগান পাড়ার মোটামুটি ওরা সব শিক্ষিত লোক, ওর গাও মাটি টাটি দিলে হবে না। তা কি করতে হবে? বললো ওই পাড়ায় আপনার একদিন যেতে হবে, আর ওরা যা কথা বলবে আপনার শুনতে হবে। তাহলে ওরা আপনার সঙ্গে যদি বুঝপাড় হয়ে যায় তাহলে ওরা ভোট আপনার দেবে। তাহলে ঠিক আছে তুই দিন কর, আমি বৃহস্পতিবার যাবো ওই পাড়ায়। আচ্ছা গেল। এই ভদা তোর উত্তরপাড়ার খবর কি বল? তাহলে উত্তরপাড়ায় বেশি তো ভোট নেই, পঁয়ত্রিশটা ভোট আছে। তাহলে তুই কী করলি ভোটগুলো পাওয়া যাবে? তাহলে তো গড়ে বাড়ি পিছু যদি পাঁচশো কোটি টাকা দেন মোটামুটি ওরা ভোটগুলো দিয়ে দেবে। তাহলে ঠিক আছে তুই পনেরো হাজার লে নিবি, দিয়ে দিবি চুরি চাপটা করে। তারপরে নবীর আলী বল তোর পাড়ার খবর? না আমার পাড়ার কোনো টেনশন নেই, ওখানে দুশো সাতাশিটা ভোট আছে আর সব তো চুল্লুখোর। আপনি পাঁচ ব্যারেল বাংলা মাল দেবেন রাত্রিবেলা, সকালে এক গ্লাস করে ধরিয়ে দেবে, একদম সুটান ভোট আপনার দিয়ে দেবে। তা পাকা রাস্তা পাড়ার খবর কি? তাহলে ওদের ও চুল্লুতি তো হবেই না, ওরা কিচ্ছুতে কিছু হবে না, ওরা চাচা ভোট দেবে না। তাহলে তোদের কি করতে হবে? তাহলে তো ওদের একটু মারির ভয় আছে। তাহলে তাহলে এক কাজ কর, গোটা তিনি গুন্ডা খবর দে, পিস্তল এনে যেন রাস্তার উপরে দাঁড়ায়, ওরাও যেন একটাও না যেতে পারে, ওই ফাঁকে আমরা মেরে নেবো। তাহলে ভোটে দাড়ালেই যেতা যায় না, কে শাড়ি দিলেই ভোট দেবে, কার রাস্তা বেঁধে দিলে ভোট দেবে, কার চুল্লু দিলেই ভোট দেবে, আর কার বন্দুক দেখিয়ে ভোট দিতে হবে, সব প্ল্যান তৈরি হয়।
আমার কথা কি বড্ড মিথ্যে মিথ্যে হচ্ছে নাকি? যা যেটা দিলি ভোট দেবে এরা কিন্তু তা সেইটাই দেবে। কারোর হাসি দিয়ে ভোট নিতে হয়, কারো ধমকানি দিয়ে ভোট দিতে হয়, কারো হয়তো একটা পিস্তল দেখিয়ে ভোট নিতে হয়, আবার কারোর আবার এক গ্লাস সারাবান তোহরা দিয়েছে আবার ভোট দিয়ে দেয়। আমার মাথায় ঢুকলো না এই জিনিসটা। আমরাই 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 কংগ্রেস, আমরাই সিপিএম, আমরাই টিএমসি, আমরাই ফরওয়ার্ড ব্লক, যারা এখানে আছে। তা যখন ক্যান্ডিডেটকে ভোটে জেতাবার চিন্তা হয় তখন আমরা প্ল্যান মাফিক লড়াই করি, এবং সেই লড়াইতে কংগ্রেস চায় গ্রামের সব ভোট তার বাক্সে যা, টিএমসি চায় সব ভোট তার বাক্সে যাক, সিপিএমও যায় সব ভোট তার বাক্সে যাক। তো আমরাই সেই কংগ্রেস, টিএমসি আর সিএম আপনার সিপিএম। তো আমরা যখন ভোটের জন্য লড়ি, যে যার বাক্স ভর্তি করার জন্য ব্যাপক লড়াই করি, দিনরাত দৌড়াই, কখনো গাঁটির টাকাও খরচ করি, এটা এক ধরনের নেশা, খরচ করি। ভেরি গুড, ভোট হয়ে গেল। এবার এসো দিনের শেষে আমরা সবাই মুসলিম, তুমিও পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমিও পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভোটের মিছিলে তুই বলেছিলি বন্দে মাতরম, আমি বলেছিলাম ইনকিলাব জিন্দাবাদ, তুই বলেছিলি সোনিয়া গান্ধী জিন্দাবাদ, আমি বলেছিলাম মমতা ব্যানার্জি জিন্দাবাদ। কিন্তু সন্ধ্যাবেলা আমরা সবাই এক জায়গায়, তুইও পড়েছিস লা ইলাহা ইল্লাল্লাহ, আমিও পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ। প্ল্যান তৈরি কর, গ্রামের সব মুসলমানগুলো একসঙ্গে করে নিয়েই তবে আমরা আল্লাহর জান্নাতে যাব। বল প্ল্যান কি আছে? কথা বলুন। এতেকাপ করবেন সামনে বছরে আবার। রাজনৈতিক ক্যান্ডিডেটকে জেতাবার জন্য তো আমাদের প্ল্যান থাকে, পরিকল্পনা থাকে, অর্থনৈতিক বাজেট থাকে, দেহ দিতে হয়, অর্থ দিতে হয়, সময় দিতে হয়। গোটা গ্রামবাসীকে নিয়ে তো আমি জান্নাতে যাব, আমি মুসলমান একা জান্নাতে যাব না। আমার প্রতিবেশী, আমার খালাতো ভাই, আমার মামাতো ভাই, আমার বাড়ির চারপাশে আমার ছেলেটা, আমার মেয়েটা, এদের সবাইকে সঙ্গে নিয়ে তবেই আমি খোদার জান্নাতে যাব। বলুন মুসলমান, আপনার হাতে কি প্ল্যান আছে? কথা বলুন, কি প্রজেক্ট আছে আপনার হাতে? There is no plan, there is no project, there is no system, there is no attempt. কিচ্ছু নেই। উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। প্রতিদিন গোলাম আলী চা আজান দেয়, বাড়ির উঠোনে একটা কুকুর আছে, ঘেউ হু হু করে ডাকে। তাও আর অনেকে বলে গোলাম আলীর আজানটা না আল্লাহর কাছে কবুল হয়েছে।
একই অবস্থা চলে যাচ্ছে। কুকুর বুঝতে পারলো আজান হয়েছে, পাশের বাড়ি শুকুর আলী বুঝলো না যে আজান হয়েছে, বুঝতে পারেননি? শুকুর আলী ওর কাছে করিয়ে যাচ্ছে, হুক্কা টান দিচ্ছে। এইভাবে কোনো সমাজ কখনো ডেভেলপমেন্ট আশা করা যায় না। গ্রামের চল্লিশটা গোটা চল্লিশ যুবক আমার দেন, ওই তেরঙ্গা কোর, শেখর কোর, গুটকা কোর, চুল্লু কোর, গাঁজা করো যদি থাকে, গ্রামের সব কটা বদমাইশ অন্তত আমারে দেন। আমি ঘন্টা তিনিক সময় ওদের সঙ্গে একটু বসি, ওই বদমাইশগুলোই আমার দেন, ভালোগুলো আপনার, যারা জান্নাতে যাবে ভালোগুলো বাদ থাক। আপনাদের গ্রামে সবচেয়ে বদমাইশ যে কটা, ওই কটা একটু আমারে দেন। আমি বঙ্গনুর অফিসে ঘন্টা তিনিক ওদের সঙ্গে একটু বসি, দেখি মধ্যপিপা গাজীপাড়া সাইজ করতে পারি কিনা। আমার কথা বলা যায়নি, কিন্তু আসলে আমাদের কোনো চেতনা নেই, সদিচ্ছা নেই, কোরআনের প্রতি ভক্তি নেই, মুসলমান হিসাবে আমরা আনন্দিত নই, ইসলামটা মেনে চলবে এ ব্যাপারে কোনো চাহিদা নেই, আল্লাহর প্রিয় পাত্র হব এ ব্যাপারে মনের কোনো স্বাদ নেই, সবাইকে নিয়ে জান্নাতে যাব এ ব্যাপারে আমাদের কোনো প্ল্যানও নেই। বাকি আল্লাহ তকদিরে যা রেখেছেন, কপালে যা আছে তাই হবে। মুসা সাহেব এসছেন? মুসা হুজুর এসছেন কি? তো শুবিয়ে রেখে দেছো? কোরবানি দেওয়া কি ফজরের পর? এদের অনুষ্ঠান একটু কমাই বলো, পৌনে দশটায় ঢুকে গেছি। জানি হুজুর বলবেন দশটা পর্যন্ত, তারপর আমি উঠবো। আমার লিগ এসে সেই সাত সমুদ্রের তেরো নদীর পার লেখ হোসরাখানায় দেশে, সেখানে নামাজ পড়ে শুয়ে রয়েছি, এরা কেউ ডাকে না। এ লোক দেখি হুজুর দিয়ে ঘন ঘন দৌড় শরীফ পড়াচ্ছে, আমি বুঝতে পেরেছি এর কাছে ডাকতে হয়, এরা ওরা জানে না। আমার এখন উপজিয়ে যেতে হবে যে আমি বে করতে আইছি। উকিল যখন বে পড়াচ্ছে না, বাধ্য এখন উকিল ডেকে বলতে হচ্ছে যে আমি বে করতে এসেছি, তুই একটু পড়িয়ে দে। হয়তো মুসার ওইরকম সুবিকে রেখে দিয়েছে, একটু যাও ভাই যাও, শোনা আমার এই কড়া জ্যান্ত অবস্থায় মুসার হাতে তুলে দিতে পারলি ও তুর পাহাড়ে যাক আর আমি বইকারার দিকে যাই, আর কি হবে। আমি যে কটা কথা বলেছি, আমার কোনো তাত্ত্বিক বা তত্ত্বভিত্তিক কোনো ত্রুটি বিচ্যুতি যদি হয় ক্ষমা করতে হবে না, আমার একটু বলে দেবেন। কথা বলি মানে ভুল হওয়া স্বাভাবিক।
তো তেমন কোনো তত্ত্বভিত্তিক বা তাত্ত্বিক যদি ত্রুটি বিচ্যুতি হয়, আল্লাহ রাস্তা আমাকে একটু ধরিয়ে দেবেন। আর পাশাপাশি যদি কথাগুলো মনে হয় না কথাগুলো ভালো, তাহলে আপনাদেরকে একটু ভাবতে অনুরোধ করছি। সমাজটা কিন্তু আমার, সমাজটা কিন্তু আপনার। দিনের শেষে আল্লাহর কাছে কিন্তু কৈফিয়ত আপনাকেও দিতে হবে, আমাকেও দিতে হবে। গ্রামের হাজী সাহেব, মাওলানা সাহেব, গ্রামের মাস্টার সাহেব, গ্রামের মুসল্লি সাহেব, আপনারা কিন্তু খুব সহজে জান্নাতে যেতে পারবেন না। যদি বলেন কারণ, কোরআনের আর একটা আয়াত আপনি ধরা পড়ে যাবেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন কু আনফুসাকুম, বান্দা তুমি নিজে বাঁচো আর তোমার সন্তানাদি, আত্মীয় স্বজন, প্রতিবেশী আর মহল্লাবাসীদেরকেও বাঁচাও। আপনি ভোর চারটের সময় ঘুম ভেঙে উঠে গেলেন, আজান হয়েছে, ফজরের জামাতে আসা আপনার অভ্যাস, আপনি উঠে পড়েছেন। আপনার বাড়ি দুটো গন্ডার আছে, পঁচাত্তর কিলো করে ওজন, গন্ডার দুটো ঘুমিয়ে আছে, আপনি কোনোদিন তাদের ডাকলেন না, ও শফিকুল, ও রফিকুল, ওঠ বাবা, আজান হয়ে গেছে, ওঠ, চল মসজিদে একটু যাই। তা যদি মসজিদে নাও যাস, অন্তত বাড়ি একটু উজু করে খোকা নামাজটা পড় বাবা, ওঠ। হাজি সাহেব কিন্তু বাকায়দা নামাজ পড়ছে, মাওলানা নামাজ পড়ছে, নামাজি নামাজ পড়ছে, কিন্তু দুটো গন্ডার শুয়ে আছে। আপনি ভাবলেন কি করে গন্ডারকে বাড়ি শুয়ে আপনি জান্নাতে যাবেন? কথা বলেন। কোরআনের এই আয়াতে আপনিও তো ধরা পড়ে যাবেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমাকে বাঁচতে হবে আর আমার সন্তানাদি তাদেরকে বাঁচাতে হবে, আমার প্রতিবেশী যারা তাদেরকে বাঁচাতে হবে। ছেলের বললাম, খোকা ওঠ, চল বাপ একটু যাই। বাবা যাও দিন, তুমি খ্যাস খ্যাস করবা না রোজ। যদি দেখি ছেলে উল্টো আমার ওপরে মেজাজ নিচ্ছে, মেজাজ নিচ্ছে, তাহলে আমি বলবো দেখ কচি, তুই, আমি তো তোর নামাজের পথে ডেকেছি, তোর আমি চুল্লু খাতি বলিনি, তোর আমার গলা ধাক্কা দেইনি, তোরে বলেছি নামাজটা পড়। তা নামাজে ডাকলি তুই যদি আমার ওপরে এত মেজাজ নিস, তাহলে তুই তোর মতন থাক, আমি গ্রামে আলাদা জায়গায় ভিক্ষে শিক্ষে করে আমি বাকি জীবনটা কাটাবো। তোর মতো বেনামাজি ছেলে সঙ্গে নিয়ে আমি জাহান্নামী হব না। বাড়িটা ছেড়ে দিয়ে আর একজনের বাড়িতে থাকুন, এ প্রেস্টিজ পড়ে যাবে। সবাই জিজ্ঞেস করে, এই তোর বাপ তোর বিটে থাকে না, রবিউল বাড়ি থাকে, কি ব্যাপার রে? বুঝতে পারেননি? ও কি বলবে যে আমার বাপ লাইন করতে বলে তেড়িয়ে দিছে? হ্যাঁ, ওর কিন্তু চোখ মুখ সলসল করবে। একটা টাইমে কিন্তু আপনার কাছে যে বলো বাবা তুমি বাড়ি চলো দিন, আমি কালকে তে পড়বা না।
ওইটা যদি আমার হয় তাহলে হবে, আর যদি হুকিং কলে হয় তাহলে নাও হতে পারে। না, যদি আমার মিটারের হয় তাহলে আমার কথা শুনবে, আজ না শোনে কাল না শোনে পরশু না শোনে একটা টাইমে শুনবে। আর যদি হুকিং কলের হয়, মিটার নেওয়া ছিল না, ফটাম করে আলো জ্বলে গেছে, তার কি করবো, লিখে দেবো, থাক, কথাটাও শুনতে পারে। আমি বলছি কি, এই বলার টাইম তো তা আঠারো বাইশ আর আঠাশ বছরে নয়, এ বলার টাইম ছিল তো সাত বছর থেকে শুরু করে আজও যে বাচ্চাগুলো কোলে আছে ছ বছর সাত বছর বয়স, আমি বলছি প্রত্যেকটা বাপ আর প্রত্যেকটা দাদুকে সাত বছরের বাচ্চাগুলোকে ধরে ধরে মসজিদে নিয়ে যান। সাত বছর আট বছর ন বছরের বাচ্চাগুলোকে যখনই নামাজে যাবেন মসজিদে নিয়ে যাবেন, সে পাঁচ ওয়াক্তই হোক আর জুমার দিনে হোক। একেবারে সাত বছর থেকে বাচ্চাদেরকে নামাজে জুমার দিনে যখন মসজিদে যাবেন সুযোগ হলে নিয়ে চলুন। আর যদি কোনো লোক বাচ্চারা হুড়োহুড়ি করবে, বাচ্চা দৌড়বে, প্রয়োজন হলে আপনার মাথার উপরে পা দিয়ে বাচ্চা লাফ মারবে, এরপরেও কোনো মুসল্লির এখতিয়ার নেই বাচ্চাদের উপরে নেটে নেওয়ার, কোনো মুসল্লির অধিকার নেই যে বাচ্চাদেরকে মেজাজ নিয়ে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়ার। দুই এক জায়গায় দেখেছি ছেলেপিলে যায় হুড়োহুড়ি করে, এ ওর পাশায় চিমটি কাটে, ও একটু দৌড়োয়, কিছু বুড়ো আবার রাশ করে। বাচ্চারা ওরা তো ক্লাবে যেয়ে হুড়িনি, তাই না? ওরা পার্টি অফিসে উঠছে না, ওরা হুড়োহুড়ি করছে কোথায়? মসজিদে। এখন থেকে যদি ওরা মসজিদে অভ্যাস না করেন তাহলে মাটির হাঁড়িটা পেকে গেলি তখন কিন্তু আর তখন আর হবে না। এই জন্যে আমি আমি আশা করি মসজিদে যদি একশো গোটা কুড়ি বাচ্চা হওয়া উচিত, সাত বছর থেকে বারো বছরের ভিতরে কুড়ি পঁচিশটা বাচ্চা তো হওয়াই উচিত। কিন্তু দুর্ভাগ্য আমাদের সমাজে বাচ্চা কাচ্চা মসজিদে নিয়ে যাওয়ার প্রচলন নেই, তো বাচ্চাদের মসজিদে যাওয়ার নেশাও হয় না। কালকের থেকেই নিয়ে যাবেন মসজিদে, বাচ্চারা হুড়ুক না, চিৎকার করুক, হুড়ো খেলা করুক, যাই করুক, ও যেদিন বুঝবে এটা মসজিদ, দেখবেন আর হুড়বে না। আবার কিছু ফতোয়া আছে, এই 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 কাতের মাঝখানে বাচ্চা দাঁড়িয়ে দাঁড় করে দাঁড়া, এই ওর এক ধারে দাও, এ খালু তুই হাদিস কোথায় পেয়েছিস? বাচ্চা মানুষ ধরে এক পাশে দিতে হবে, কোথায় পালি তুই? বাচ্চা ওর দাদার পাশেই থাকবে, ছেলে ওর বাপের পাশেই থাকবে, একটা বুড়ো একটা বাচ্চা, তিনটে জন একটা বাচ্চা থাক না। খুচরো বয়সে এক জায়গায় হলে ঝনঝন করে বাঁচবে, একটা দশ না একটা দশ না, ওর মাঝখানে যদি একটা এক টাকা ঢুকে যায় তাহলে আর পয়সা বাজাবাজি হবে না। তাহলে ছেলে পিলেগুলো যার বাচ্চা তার কাছে থাকবে, দেখবেন কোনো হুড়োহুড়ি। কিন্তু ওখানে আবার ওই ইটেল হাদিস আছে, ওর ধরে আবার এক পাশে দিতে হবে। আল্লাহর হস্তে মসজিদগুলোতে বাচ্চাদের ভিড় করান, তাহলে আশা করতে পারবো ধীরে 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 এই বাচ্চাগুলো বড় হয়ে অন্তত মসজিদের মুসল্লি হবে। এটা একটা নেশা লেগে যাবে। প্রতিদিন যখন বাচ্চাটা নিয়ে যাবেন না, একাদক তো দেরি হলেও তখন আপনার ও দাদু দাদু তুমি আজকে নামাজ মারাতে যাও না মসজিদে, সময় পার হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ না? ও দাদুরও তখন আবার ঘুম ভাঙাবে। এই তো নেশা, এই তো মুসলিম পরিবার, এই তো ইসলামী আদর্শ, এই তো ইসলামের দুর্গ। কিন্তু আমাদের হয় কি, ছেলে দেখতেছে বাপ তো পঞ্চান্ন বছরে নামাজ ধরলো, আমিও ছাপ্পান্ন একে ধরবানো, নাতিপুতিরাও দেখতে সেই রকম। এগুলো বাদ দিন, ছোট্ট ছোট্ট কচিদেরকে ধরে মসজিদে নিয়ে চলুন। আর এই কচিদের যদি কেউ বকে, ওর নাম আর ফোন নম্বরটা আমার দেবেন, তারপরে ওর কি করে চটকাতে হয় আমি চটকাবো। কেউ যদি বাচ্চাদের বিরুদ্ধে কথা বলে, ওরা তো নিষ্পাপ, ওরা বেগোনা, ওরা মাসুম, ওরা মসজিদের ভিতরে পেশাব করলেও ওদের কোনো পাপ হবে না, ওরা চিৎকার করলেও পাপ হবে না, হুড়োহুড়ি করলেও কোনো পাপ হবে না। তাহলে যে না, ওরা হুড়োহুড়ি করলে আমার নামাজের ক্ষতি হচ্ছে। আমি বলি শালা তুই তারই নামাজি নাকি অন্য কি দিলীপ ঘোষ? তুই তো বলেছিস ইলা জিয়াতিল কাবাতে শরীফাতে আল্লাহু আকবার, সেজদায় মাথা দিয়ে নামাজের পাটির ভেতরে তুই কাবা দেখবি, আর তোর অন্তর আল্লাহর আরশে যে আল্লাহর সাথে দিদার নসিব করবে। পাশে চিৎকারের আওয়াজ তোর কানে যাচ্ছে, মানে তুই তো নামাজির জাত না শালা, তুই তো দিলীপ ঘোষ, টুপি মাথায় দিয়ে মসজিদে এসেছিস, পাশে হাত অন্তর বাজ পড়লেও তোর কানে শব্দ যাবে কেন? এরা সালাম ফিরগে আটটা দশটা লোক, মোবাইল অফ করতে পারো না, কতবার করে বলা হয় আমরা নামাজ পড়তে তোমার মোবাইলে ঋণ হচ্ছে। তা যার মোবাইলটা ঋণ হয়েছে ফেদা, তারপর দিন আর মসজিদেই যায়নি, ও আর মসজিদেই যাবে না। একটা মোবাইল হতেই পারে অফ করা হয়নি, তা সাতটা মুসলিম ভেতরে ছটা চেঁচকে উঠেছে। আরে এটা তো খেয়াল বেখেয়ালের ব্যাপার, ভুল হতেই পারে। এরা ছটা এমন করে চেঁচকেছে, তারপর দিন ওর জমাতে যায়নি। লাভটা কার হলো ভাই? পকেটের মোবাইল যদি বাজে, এমনি দেখো নিয়ত করে সারা দেহ ইরান, ভুটান, সৌদি আরব সব চুল করছে, আর ফোন আসলে একটা ছেড়ে দেবে, আস্তে আস্তে সুইচটা অফ করে দে, সুমন্দি ফোনে হাত দেবে না, পাছায় হাত দেবে, হেঁটে চুলকবে, মাথা চুলকবে, ফোনে হাত দেবে না। কোথায় পেয়েছি সে ফতোয়া? যদি আপনার মনে হয় এই জায়গাটায় হাত দিলে অফ হয়ে যাবে, হাত দিয়ে সুইচটা টিপে দেন, নামাজের কোনো ক্ষতি হবে না। তবে চেষ্টা রাখবেন সবসময় মসজিদে ওঠার আগে ফোনটা সাইলেন্স করে দিলেন বা অফ করে দিলেন। এটা দু চারবার যাওয়া আসা করতে করতে আপনার এই অভ্যাস হয়ে যাবে। এরপরেও বলছি ভুল হয়েই যেতে পারে, আপনারও হতে পারে, আমারও হতে পারে। তাই বলে কারোর ফোনে রিংটোন বাজলে সবাই মিলে চিৎকার করবে, এটাও বুদ্ধিমানের কাজ না, এটাও বুদ্ধিমানের কাজ না।